Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা একটু অন্যরকম টপিক। তো থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমি কি বিষয়ের ওপর কথা বলবো। তো আজকের ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন যে কথাগুলো বলবো আপনাদের, কারণ হয়তো কথাগুলো শোনার পর অনেকের হয়তো খারাপ লাগবে, আবার অনেকে হয়তো বুঝবেন আমি কেন বলছি কথাগুলো, ঠিক এই সময়তেই কেন বললাম কথাগুলো। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে ওয়েদারের কি মারাত্মক অবস্থা, চল্লিশ একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলছে, বাইরে লু বইছে। এগারোটার পর থেকে বাইরে বেরোনো যাচ্ছে না, এগারোটা থেকে তিনটে অবধি বাইরে বেরোনো যাচ্ছে না, এত প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো তার মধ্যে আমাকে কিছু কিছু বন্ধুরা ফোন করছে বা পার্সোনালি মেসেজ করছে যে দাদা, কালকে অবধি পায়রা ঠিক ছিল, আজকে পায়রা ওড়ালাম, পায়রা উড়ে নামার পর বমি করছে, পায়রা খাচ্ছে না, পায়রা ঝিমিয়ে পড়েছে, গা ফুলিয়ে দিয়েছে এবং একদিন পর পায়রাটা মারা যাচ্ছে। তো আরও কিছু কিছু বন্ধুরা আমাকে পার্সোনালি ফোন করে বলছে যে দাদা, হঠাৎ করে পায়রারা কেন অসুস্থ হয়ে পড়ছে, পায়রাদেরকে ওড়াচ্ছি সকালবেলা, পায়রা ঠিকঠাক মতো উড়ছে, কিন্তু উড়ে নামার পর পায়রা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, পায়রা খাচ্ছে না, পায়রা ঝিমিয়ে যাচ্ছে। তো আমি সেই বিষয়ের ওপরই আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য বানাচ্ছি এবং কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে ওয়েদারের কি প্রচণ্ড মানে কি মারাত্মক অবস্থা ওয়েদারের। এগারোটা থেকে দুটো তিনটে পর্যন্ত মানে এত পরিমাণে গরম বাতাস বইছে, সেই সময় যদি আপনারা আপনাদের পায়রাদেরকে ওড়ান তো পায়রারা কিভাবে সুস্থ থাকবে? একবার একবার নিজের দিক থেকে চিন্তা করে দেখবেন ব্যাপারটা, যে আপনাকে যদি কেউ বলে যে এগারোটার সময় বা বারোটার সময় আপনি এক কিলোমিটার দৌড়ে আসুন, সেটা কি আপনার পক্ষে এই সময় করা পসিবল? পসিবল নয়, কোনো দিনই পসিবল নয়। কিন্তু এই অবলা প্রাণীগুলোকে আমরা জল খাইয়ে, ঠান্ডা জল খাইয়ে যখন ইচ্ছা তখন উড়িয়ে দিচ্ছি। তো আমরা কি ভাবছি, টুর্নামেন্টে আমরা পার্টিসিপেট করব, আমরা ভালো পায়রা ওড়াবো, আমরা প্রাইজ পাবো। তো এটা তো বন্ধুরা সঠিক সময় নয়। এই অবলা প্রাণীগুলোকে এইভাবে কষ্ট দেওয়াটা কি আমাদের ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে না, কখনোই ঠিক হচ্ছে না। আপনি যদি টুর্নামেন্টে পার্টিসিপেট করতে চান শীতকালে করুন। আমি গরমকালে যেমন আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের টিপস শেয়ার করেছি, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট শেয়ার করেছি, শীতকালেও আমি আপনাদের সঙ্গে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট শেয়ার করব। তখন আপনারা ওড়ান, তখন ওয়েদার অনেক ভালো থাকবে, পায়রারা ঠিকঠাক মতো ফ্লাই করতে পারবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আপনারা তখন টুর্নামেন্ট খেলুন। এই গরমে কেন শুধু শুধু এই অবলা প্রাণীগুলোকে কষ্ট দিচ্ছেন আমি বুঝতে পারছি না। তো আমি সেই সমস্ত ভাইদেরকেই বলছি যে যারা আমাকে পার্সোনালি মেসেজ করেছো বা ফোন করেছো তো তোমরা একটু নিজেদের দিক থেকে জিনিসগুলো চিন্তা করো যে আমাদের কি এটা করা ঠিক হচ্ছে, যে এই অবলা প্রাণীগুলোকে এইভাবে এই ওয়েদারে উড়িয়ে নষ্ট করে ফেলা, মেরে ফেলা। তো এছাড়াও আমাকে আর একটা বন্ধু মেসেজ করেছে যে দাদা পায়রা উড়ে নামার পর আমি পায়রাকে ঘরে ঢুকিয়ে দিয়েছি এবং তার এক ঘন্টা পরে যখন পায়রাকে জল দিয়েছি সেই পায়রা জল খাওয়ার পর কেমন ছটফট করে করে মারা গেল। তো আমি তাকে এই কথাটাই বললাম যে ভাই কিছু না, এটা প্রচণ্ড পরিমাণে যেহেতু গরম পড়েছে, এটা পায়রা জলটা খাওয়ার পরে পায়রার স্ট্রোক হয়ে গেছে, পায়রাটা মারা গেল সেই জন্য। তো বন্ধুরা এগুলো তো ঠিক নয়, এগুলো আপনারা একটুখানি বিচার বিবেচনা করে দেখবেন যে টুর্নামেন্ট খেলাটা বড় না এই অবলা প্রাণীগুলোকে এই গরমে সুস্থ রাখাটা আমাদের বেশি জরুরি। তো যাই হোক, এই ছোট্ট কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না কারুর ভালো লাগবে বা কারুর খারাপ লাগবে। তো যাই হোক, আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারছেন আমি কেন বলছি কথাগুলো। এর আগে এতদিন আগে কখনোই এই কথাগুলো আমি আপনাদেরকে বলিনি, তো এখনই কেন এই কথাগুলো বলছি, কারণ ওয়েদার প্রচণ্ড পরিমাণে টাফ কন্ডিশান চলছে ওয়েদারের, একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলছে, আবহাওয়া দপ্তর বলছে যে লু চলছে, লু বইবে। তো এই সময় আপনারা আপনাদের পায়রাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ওড়াবার সময় পরেও পাবেন। শীতকালে টুর্নামেন্ট খেলবেন, শীতকালেও আমি আপনাদেরকে ট্রিটমেন্ট শেয়ার করে দেবো, সেই ট্রিটমেন্টের ওপর আপনারা পায়রা ওড়াবেন, তখন এত সমস্যা হবে না। তো এই সময় আপনারা পায়রাদেরকে একটু ভালো রাখুন, সুস্থ রাখুন, যাতে পায়রাগুলো বেঁচে থাকে, ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকে এবং আপনারাও ভালোভাবে সুস্থভাবে থাকুন, যাতে আপনারা আপনাদের পায়রাদেরকে পরে ঠিকঠাক মতো ওড়াতে পারেন। তো এই ছোট্ট কয়েকটা কথা বলার জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দয়া করে আপনারা এই অবলা প্রাণীগুলোকে কষ্ট দেবেন না। আমি হাত জোড় করছি আপনাদের কাছে, আমি যেরকম আপনাদের পাশে থেকে আপনাদের সঙ্গে সমস্ত রকম ট্রিটমেন্ট শেয়ার করেছি, তো এখনও আমি আপনাদের সঙ্গে হাত জোড় করে বলছি যে আপনারা এই অবলা প্রাণীগুলোকে এই গরমের মধ্যে কষ্ট দেবেন না, এদেরকে এই সময় একটু রেস্টে রাখুন, ঘরে রাখুন, ছায়াতে রাখুন। এবং আমি গরমের যে সমস্ত ছোটো ছোটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে রেখেছি সেগুলো আপনারা অ্যাপ্লাই করুন এদের ওপর, এদের শরীর ভালো থাকবে, শরীর ঠান্ডা থাকবে, এরা সুস্থ থাকবে। তো আপনারা আশা করি কথাগুলো বুঝবেন এবং আপনাদের পায়রাদেরকে সেইভাবেই রাখবেন এবং টুর্নামেন্ট পরেও খেলতে পারবেন। তো এই ছোট্ট কথাগুলো বলার জন্যই এই ভিডিওটা আমার করা বন্ধুরা। আশা করি আপনারা বুঝবেন, আপনারা বুঝে আপনাদের পায়রাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।